কিন্তু আজকে মালদা জেলার মানুষদের সামনে কিন্তু একটা বিরাট বড় দায়িত্ব এসে গেছে। কি দায়িত্ব সে? আমাদের এই উত্তর মালদার সাংসদকে তৃণমূল কংগ্রেস কি করেছে? রক্তাক্ত করেছে, পাথর মেরেছে। এবং শুধু তাই নয়, যে দৃশ্য আমরা দেখেছি সেই দৃশ্য দেখে গোটা ভারতবর্ষ চমকে উঠেছে। গত কয়েকদিন আগে আমি দিল্লি থেকে আসছি, আমাদের ভিআইপি লাউঞ্জে দেখি মহাকাল যেখানে আছে বাবা মহাকাল, ওখানকার সাংসদ বসে আছেন। সে পর্যন্ত জিজ্ঞেস করছে যে খগেন মুর্মু ভারতবর্ষের সাংসদ, একজন সাংসদ জেতার পর শুধু সেই এলাকার সাংসদ থাকে না, তিনি ভারতবর্ষের সাংসদ হন, তাকে রক্তাক্ত করে দিল। আমরা কি ছেড়ে দেব? কি আপনারা ছেড়ে দেবেন মালদার মানুষ? প্রতিশোধ চাই কিনা? গণতন্ত্রের প্রতিশোধ লাঠি নিয়ে তরোয়াল নিয়ে হয় না, ভোটের মাধ্যমে হয়। ভোটে আবার হারিয়ে এখান থেকে সব কটা বিধানসভা আমরা নরেন্দ্র মোদীর হাতে তুলে দেব। লোকসভাতে হারিয়েছেন আপনারা, বিধানসভার বিধায়কদেরকে জিতিয়েছেন, এবার বিধানসভায় আরো বেশি বিধানসভা চাই, তবে না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নবান্নে বসবে বা আমাদের রাইটার্সে বসবে। কি বসাতে চান কিনা মুখ্যমন্ত্রীকে ওখানে? সেই লড়াই আমাদের শুধু মুখ্যমন্ত্রীকে বসানোর লড়াই নয়, এই বাংলাকে রক্ষা করার লড়াই। এই বাংলা বাঁচবে কিনা? মনে রাখবেন, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর 15ই আগস্ট স্বাধীন হয়নি, 18ই আগস্ট স্বাধীন হয়েছে মালদা। মালদার লোকেরা জানে, পুরনো লোকেরা। 3 দিন আপনাদের বাপ ঠাকুরদা বেঁচে থাকলে শুনবেন কেমন টেনশনে তাদের গেছে। টাং টোপলা গুছিয়ে অপেক্ষা করছিল, মালদায় থাকবো না অন্যদিকে গিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিব পূর্ব পাকিস্তান ছেড়ে।